আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকের আমাদের প্রায় আপনার বিশটি গাছ, আমরা আজকে আমাদের বিশটি গাছ ডেলিভারি হবে লন্ডন প্রবাসী। এটা আপনার সিলেটে চলে যাবে। আমরা আপনাদেরকে গাছগুলো দেখে, এগুলো আপনার পাঁচ ফিট হাইটের গাছ। এরকম সুন্দর গাছগুলো আমরা আগের ভিডিওতেও দেখাইছি আপনাদেরকে। আসলে এই গাছগুলো নিয়ে অনেকেই প্রতারিত, অনেকেই হতাশ, আপনারা কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না। আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা আমাদের কাছ থেকে গাছ নেন, এই ধরনের গাছগুলো আমাদের, এগুলো হচ্ছে কলম করা। এগুলো দেখা হচ্ছে সামনে আসো, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কলম করা। আমাদের কাছ থেকে আপনার school boys, N eight ten, গোলাবাতু, E thirty five, এ ধরনের জাতগুলো আমাদের কাছ থেকে পাবেন। প্রত্যেকটি গাছে আমরা বেছে বেছে বের করছি সুন্দর সতেজ মানসম্মত গাছ, এরকম ডালপালা বিশিষ্ট। এগুলো আমরা বলেছি কাস্টমারকে সাড়ে চার থেকে পাঁচ ফিট, সাড়ে চার থেকে পাঁচ ফিট সাইজের গাছ। প্রত্যেকটি গাছই দেখেন আমাদের কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন আমরা আজকে বিশটি গাছ দিচ্ছি, সিলেটে দিচ্ছি, লন্ডন প্রবাসী। এই যে দেখেন প্রতিটি গাছই ইনশাল্লাহ আমাদের স্বাস্থ্যবান, মোটা তাজা। তো যারা এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, যারা রামবুটান গাছে আপনারা আগামী সিজন থেকে ফল নেবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এদিকে আসেন, এসে দেখাও, এদিকে দেখাও। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা কাঙ্ক্ষিত গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর এই রামবুটান নিয়ে অনেকে আসলে প্রতারিত হয়েছেন যে আপনারা গাছ কিনতেছেন কিন্তু আসলে কাঙ্ক্ষিত গাছ পাচ্ছেন না। আপনারা গাছ কিনছেন এমন এমন সাইট থেকে আপনারা গাছ কিনছেন অনলাইন থেকে, যে গাছগুলো আপনাদেরকে দিচ্ছে কি গাছ, আপনারা গাছ কিনছেন বকুল ফুলের গাছ কিনলেন, রামবুটান হয়ে গেছে বকুল ফুল, প্যাকেট খুলে দেখেন। আসলে আমাদের কাছে এ ধরনের কোনো অপশন নাই। আমরা আমরা আপনাদেরকে বলতেছি যে আমাদের কাছ থেকে আপনারা এটা একটা এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এগুলো আপনার আমরা বিক্রির জন্য নয়, তারপরেও অনেক কাস্টমার চায় যে আসলে একটু কমের মধ্যে নেওয়ার জন্য, তাদের জন্য বলতে চাই আপনারা এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাবেন। এগুলো আপনার ছোটো সাইজের গাছ, এগুলো হচ্ছে আপনার এন এইট টেন জাতের গাছ, এটা হচ্ছে আপনার এন এইট টেন জাতের গাছ। তো বারো মাসে যারা রামবুটান গাছ নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এই গাছগুলো যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন, বেশি সময় লাগবে না, এক থেকে আঠারো মাসের মধ্যে আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। চৌষট্টিটি জেলায় আপনারা আমরা এই গাছগুলো আপনাদের আপনার ঠিকানায় পৌঁছে দিতে সক্ষম হব। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।